Hey guys, welcome to J-vlog. তো আজকের ব্লগটা একটু আলাদা হবে, কারণ আজকে আমি ঠিক করেছি যে আমি সারাদিনে কি কি করি সেটা তোমাদের দেখাবো। তো এখন তো সকাল, তো সকালটা আমার শুরু হয় স্কিন কেয়ার দিয়ে। মিথ্যা কথা বলবো না, সত্যি আমি স্কিন কেয়ার করতে ভালোবাসি। তো সকালটা আমার স্কিন কেয়ার দিয়েই শুরু হয়। তো চলো ব্লগটি শুরু করা যাক। আমি কিন্তু শর্ট ভিডিওগুলোতে অনেকবার আমি আমার স্কিন কেয়ার দেখিয়েছি, তো তোমরা যারা যারা দেখোনি তারা কিন্তু দেখতে পারো যে আমি স্কিন কেয়ারের জন্য কোন কোন প্রোডাক্ট ব্যবহার করি, কিভাবে সেগুলো ইউজ করি। তো এখানেও আমি সেটাই করছি, প্রথমে সিরাম দিয়ে তারপর ময়শ্চারাইজার দিয়ে সানস্ক্রিন ইউজ করছি। SPF 50 হলে ভালো হয়। চলো এবার খাবার সন্ধানে বেরোতে হবে আমাকে, কারণ আমাকে মানে এটা সবসময় সবসময় আমি করি, খাবার সন্ধানে বের হই, দেখি আছে কি খাবো সকালবেলা। মানে ঠিক থাকে না, প্রতিদিন যে একটাই খাবার খাই তা না, প্রতিদিন আলাদা আলাদা খাবার খেতে হয়, আর খাবারটা খুঁজতে হয়, খাওয়ার আগে খুঁজতে হয়। তো চলো গিয়ে দেখি রান্নাঘরে কি আছে সকালবেলা খাওয়ার জন্য, কারণ চা তো আমি খাই না, মানে মিষ্টি জিনিস আমার ভালো লাগে না, তো চা কফি এগুলো খাই না। আজকে কি খাবো চলো দেখাই। আজকে দুপুরের লাঞ্চ। তো গাইজ এখানে দুটো রুটি আছে দেখতে পাচ্ছি, আর এখানে সব ফল আছে। আমি ভাবছি কলা দিয়ে রুটি খাওয়া যেতেই পারে, তো আর হ্যাঁ আপেলও আছে। তো এটা হবে আমার ব্রেকফাস্ট আজকের। তো চলো রেডি করা যাক সব কিছু। তো গাইজ এই হলো আজকের ব্রেকফাস্ট আমার। কলা দিয়ে এভাবে রুটিকে রোল করে কে কে খাও বলো? আমি তো খাই। মা বলে গায়ে একটু রোদ বাতাস লাগানো উচিত, তো চলো একটু রোদ বাতাস লাগিয়ে নিই।
वाह दीदी।
नहीं नहीं,
दीदी वाह दीदी।
এবার একটু পড়াশোনা করে নিতে হবে। কলেজ থেকে অনেক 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 প্র্যাকটিকাম দিয়েছে, আর 10 দিনের মধ্যে পরীক্ষা। প্র্যাকটিকাম লিখবো না পরীক্ষা দিব কি জানি। আমার অ্যাসাইনমেন্ট লেখা হয়ে গেছে, দেখো সব আলাদা না হয়ে যায়, দাঁড়াও।
গাইস, 3 বছর আগেকার ব্রেকআপের কথা মনে পড়লো আজকে, তো ভাবলাম চুল কেটে ফেলে দিই, কারণ ব্রেকআপের পরেই তো চুল কাটে মানুষ।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আর চুল কাটলে আমার মাও আমাকে এখান থেকে মানে ঝাঁটা মেরে তাড়িয়ে দেবে, কারণ আমি চুল বড় রাখতেই পারি না। যখনই এত বড় বা এত বড় হয় তখনই আমি এতটুকু করে দিই, তাই আমার মা খুব রাগে এর জন্য। তো আজকে কেন জানি না একটু স্যাড ফিল হচ্ছিলো, তাই ভাবলাম চুল কেটে দিই। তো চলো কীভাবে চুলটা কাটছি তোমাদের দেখাচ্ছি। কার্লি চুল যাদের আছে তারা হয়তো এটা ফিল করতে পারো যে তোমরা যেমনই ধরনের হেয়ার স্টাইল করো না কেন বোঝাই যায় না, তারপর শেষমেশ ইউ বা ভি কাটিং করতে হয়। কিন্তু আমি আজকে স্টেপ কাট কেটেছিলাম আর এত ভালো হয়েছিল মানে বলার কথা না। ভিডিওতে তোমরা বুঝতে পারছো না ঠিকই, কিন্তু আমি যখন মানে শ্যাম্পু ট্যাম্পু করে রেজাল্টটা যখন দেখেছিলাম সত্যি আমি অবাক হয়েছিলাম, কারণ স্টেপ কাট একদম বোঝা যাচ্ছিলো আমার চুলে। আমি পরবর্তী ভিডিওতে আমার চুলটা ভালোভাবে দেখাবো, তোমাদের দেখতে পাবে যে কত সুন্দর একটা রেজাল্ট এসেছে। মানে আমি তো অবাক হয়ে গেছিলাম যে আমি এত মানে প্রফেশনালদের মতো চুল কাটতে পারছি। তোমরা যদি হেয়ার কাটিংয়ের টিউটোরিয়াল চাও আমি কিন্তু দিতে পারি, কারণ আমি নিজে যখন ট্রাই করেছি তখন তোমাদের দেখাতে কি অসুবিধা। তো তোমরা যদি চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। আমার দাদা এখানে ট্যাঙ্কি পরিষ্কার করছিল। ট্যাঙ্কিটা 2-3 বছর ধরে পরিষ্কার করা হয়নি, তাই অনেক শ্যাওলা জমেছিল। তার উপরে আবার কখন ঝড়ে জানি না ট্যাঙ্কির ঢাকনাটা উড়ে চলে গেছিলো, মানে বুঝতেই পারিনি কখন উড়ে গেছে। আর সেই জন্য আরও সমস্ত ময়লা জমেছিল। আর তাই জন্য যখন স্নান করতাম বা এমনি ট্যাপে জল নিতাম তখন কালো কালো কী সব বের হতো, তাই জন্য ট্যাঙ্কিটা পরিষ্কার করা হচ্ছিলো। তো গাইজ এখানে আমাদের হাঁসের মাংস রেডি, চলো খাওয়া যাক। তো গাইজ স্নান করা হয়ে গেছে, চলো ভাত খাই। হাঁসের মাংস আমি খুব পছন্দ করি, হাঁসের মাংস আর মিষ্টি দই, শাক, শসা, লেবু। চলো খাওয়া শুরু করা যাক, আর লোভ সামলাতে পারছি না গাইজ। এখানে আছে স্যালাড আর ফ্রাইড রাইস, আর এটা তো দুপুরের হাঁসের মাংসটা। তো এটা খেয়ে ঘুমিয়ে পড়ব। তো এই ছিল আমার রাতের ডিনার।
গাইজ, আমরা একদম ভিডিওর শেষে চলে এসেছি, মানে এখন ঘুমোতে যাব। তো ঘুমোতে যাওয়ার আগে কিন্তু স্কিন কেয়ার মানে অবশ্যই করা উচিত। আমি কিন্তু সকালবেলা একবার স্কিন কেয়ার করি আর একবার ঘুমানোর সময় স্কিন কেয়ার করি, মানে ঘুমোতে যাওয়ার আগে। তো চলো স্কিন কেয়ার করে তারপর ঘুমিয়ে পড়ি।
গাইজ, রাতের বেলা স্কিন কেয়ারটা একটু আলাদা ছিল, মানে দিনের বেলা থেকে রাতের বেলার প্রোডাক্টগুলো একটু আলাদা নিয়েছিলাম। আর হ্যাঁ, রাতের বেলা আমি স্কিন কেয়ার করে ঘুমিয়ে পড়লে সকালবেলা আলাদাই একটা গ্লো আসে। আর অনেক জায়গা থেকে কমপ্লিমেন্ট পেয়েছি, অনেকে মেসেজ করেছে যে তোর মুখে এত গ্লো কেমন করে আসছে, কি ব্যবহার করছিস। তো যারা আমার ভিডিও দেখে তারা তো জানেই।
ওকে গাইজ, ভিডিওটি এখানেই শেষ করছি। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye.